এখন সব জায়গায় একটাই স্লোগান মানুষরা গেয়ে বেড়াচ্ছে, বিচার চাই। সে বিচার চাই নিয়েই একটা কবিতা, রজতশুভ্র মজুমদারের কবিতা আপনাদের সামনে পরিবেশন করব। বিচার চাই, রজতশুভ্র মজুমদার। পাহাড় প্রমাণ যত কাজ সব ফেলে সারাদিন আমি মিতার সঙ্গে থাকি। আহা, বৃষ্টিতে ইতিহাস ধুয়ে গেলে আরজি করে বিভৎস ছবি আঁকি। সে ছবির বুকে যত ঘৃণা, যত গ্লানি, যেন বা আমারই চিতাভস্মের ছাই। নৃশংস সেই নরকপুরীর নিচে আমি শুধু এর প্রকৃত বিচার চাই। সকালে বিকালে দেখো ভগবান, দেখো নত জানু হয়ে ভিক মাগি বারবার। দাও দাও সেই দত্তি দানুর রাত মুছে দাও, তুমি পাঠাও ন্যায় বিচার। স্পন্দিত বুকে প্রহর শুনছি তারি, বিচার না পেলে আগুন জ্বালাতে পারি। আর কি বলবো, বলার কিছু নেই। আমরা যতটা পারছি সবাই মিলে মিছিল করে এর বিচার চাইছি। এখন জানি না এর বিচার কবে হবে, আমাদের দিন গুনতে হবে। তবে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি মিছিল বিচারটা হোক, ততই আমাদের শান্তি। নারী হয়ে একটা মানুষের একটা মানে বোনের মতনই তার হত্যাকে যত তাড়াতাড়ি বিচারটা হোক, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ।